Shakib Khan universe বলে একটা বড় পেজ, তারা এখন স্টার সিনেপ্লেক্সের এগেনস্টে রীতিমতো কথা বলছে। তার মানে অন্যায়টা কতটা খারাপ পজিশনে পৌঁছে গিয়েছে যে আজকে স্টার সিনেপ্লেক্সের এগেনস্টে কথা বলতে হচ্ছে। সত্যিই তো আজকে আমি BORBAAD-এর কথা বাদ দিলাম, BORBAAD না হয় একটা অন্যরকম ছবি, আমি মানে অন্যরকম মানে বিশাল বক্স অফিস কালেকশন করা ছবি। আমি জঙ্গলির কথা বলি, জঙ্গলি এগারোটা শো পেয়েছে বোধহয়, না পনেরোটা শো পেয়েছে, তার ভিতর থেকে ও আটটা শো হাউসফুল দিচ্ছে, চারটে শো হাউসফুল দিচ্ছে। আর যেখানে একটা শো হাউসফুল দিতে পারছে না একটা পার্টিকুলার ছবি, আমি বলেই দিলাম দাগি ছবিটা হাউসফুল দিতে পারছে না, তারপরেও সেটাকে তিরিশ বত্রিশটা করে শো দিয়ে রাখা হয়েছে। আমি অবাক হয়ে যাচ্ছি, এটার মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না। আমি এখান থেকে বসে বলছি খুঁজে পাচ্ছি না ভাই। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো, এই অন্যায়টাকে নিয়ে কথা বলবো। পড়ছি হ্যাঁ এই বিষয়টা এখানে পরিষ্কারভাবে BORBAAD-এর ক্ষেত্রে তারা এটা লিখেছে এবং BORBAAD-এর পোস্টার দিয়ে তারা এটা লিখেছে। কি লিখেছে পড়ি। BORBAAD এবং স্টার সিনেপ্লেক্স বিশেষ একটি ছবির সুবিধা দিতে দিতে এবার স্টার সিনেপ্লেক্স যা করলো সিনেমার ইতিহাসে কলঙ্কজনক সরি সরি কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। যে ছবি সবচেয়ে বেশি চাহিদা সে ছবি শুক্র শনি সর্বোচ্চ দর্শক টানা স্বাভাবিক, কিন্তু ছুটির দিনে চাহিদা অনুযায়ী শো না দিয়ে পরে ওয়ার্কিং ডেতে বাড়ানো হয়। যে ছবিতে ছবিকে সুবিধা বিশেষ সুবিধা দিচ্ছে সে ছবি এত শো ডিজার্ভ করে কি না গতকালকের সেল দেখলেই বুঝবেন। হিউজ ড্রপ খেয়েছে, হিউজ মানে হিউজ ড্রপ খেয়েছে। স্টার সিনেপ্লেক্স এই বিশেষ ছবিকে সুবিধা দিতে শুধু BORBAAD না, অন্য বাংলা ছবিগুলোর সাথেও অন্যায় করছে। বারবার বলছি, ওই যে ইয়ের ক্ষেত্রে তোমার জঙ্গলির ক্ষেত্রে কথাটা বলছিলাম। এই কর্পোরেট মাফিয়ার, মাফিয়া লিখেছে মানে মা স্টার ফিয়া, মাফিয়া সিন্ডিকেটের বিপক্ষে এগিয়ে আছে BORBAAD শুধুমাত্র BORBAAD শুধুমাত্র সাকিবিয়ান এবং দর্শকদের অকৃত্রিম ভালোবাসার জন্য। পুরো ইন্ডাস্ট্রি নবাবের বিরুদ্ধে থাকার পরও যেভাবে সাকিব সাকিবিয়ান এবং দর্শকদের ভালোবাসায় নবাব অল টাইম ব্লকবাস্টার হয়েছিল, BORBAAD-এর ক্ষেত্রে এবারও একই চিত্র। Hashtag BORBAAD, hashtag Shakib Khan, hashtag Shakib Khan universe. এটা কি সত্যি মানে ঠিক? মানে এটা কি এই এই জিনিসটা যদি এরকম হয়, এরকম চিত্র হয়, এটা তো ঠিক না। আবার এরকমটাও হতে পারে যে এই মাফিয়ারাজ হয়তো এরকমটা বলতে পারে যে আপনারা মানে আমার এই ছবিটা লাগান তবেই আপনাদেরকে আমরা তাণ্ডব দেব। হতেই পারে না, এই জিনিসটা হতে পারে। কিন্তু মানে দেখো সবই হতে পারে, আমি কাউকে ব্লেম করছি না যে এটাই হবে বা এটাই হয়েছে বা এই লোকটাই করেছে বা এই পার্টিকুলার ছবিটাই করেছে, কিন্তু আমরা চোখের সামনে তো দেখতে পাচ্ছি না কালকে সেলটা আমাদের চোখের সামনে ক্লিয়ার যে কে বেশি সেল করছে। মানে জঙ্গলি একটা বেসিক এইটুকু শো নিয়ে সে তার ভিতরেও এতটা শো হাউসফুল দিচ্ছে, তবু তাকে শোটা বাড়িয়ে দেওয়া হচ্ছে না যাতে সে এতটা হাউসফুল দিতে পারে। তার তো ক্যাপাসিটি আছে, সে তবু তাকে দেওয়া হবে না। এবং তারপরেও তাকে পার্টিকুলারলি একটা ছবিকে যে এতটা শো নিয়ে বসে আছে, অথচ এই হাউসফুল দিতে পারছে না, মানে এতটা শো একটাও হাউসফুল নেই, নীল পুরো, তারপরেও তাকে শো দেওয়া দিয়ে রেখেছে স্টার সিনেপ্লেক্স। এটা অন্যায় নয়? তুমি বলো না।
BORBAAD, BORBAAD ছবিটার কথা যদি আমরা ধরি, BORBAAD ছবিটা কিন্তু দুর্দান্ত একটা মানে ব্যবসা করছে প্রতিনিয়ত, কিন্তু দেখো তাকে সেই লেভেলে শো বাড়াচ্ছে না। আরে দে না ভাই, তাকে সত্তরটা শো করে দে, যে ছবিটা হাউসফুলই দিতে পারছে না সারা সব মানে দিনে একটা একটা হাউসফুল দিতে পারছে না যে ছবিটা, তাকে দশটা শো করো, জঙ্গলিকে আরও দশটা শো দাও, আর বাকি কুড়িটা শো ইয়েকে দাও, BORBAADকে দাও, তারপর দেখো কি হয়, ব্যবসাটা তো বাড়বে, কি মুশকিল, অদ্ভুত ব্যাপার। পাবলিক দেখছে না যে ছবিটা, জোর করে তার শো বাড়িয়ে রেখে দিয়েছে, এটা তো অন্যায়, এটা তো সিন্ডিকেট, তাই না? তো এটাই বললাম, এটাই মানে এটা নিয়ে শাকিব খানের ইউনিভার্সের পেজ থেকেও এরকমভাবে জানানো হচ্ছে, এই পেজটা যথেষ্ট বড়সড় একটা পেজ, তার পক্ষ থেকেও যদি এরকমভাবে জানানো হয়, মানে সবাই দেখো একটা কথা বুঝতে হবে ভাই, মানে সিরিয়াস কথা, সবাই ভুল হতে পারে না, গোটা একটা বাংলাদেশ ভুল হতে পারে না। মানে একজন এই কথাটা ব্লেম করছে, একজন স্টার সিনেপ্লেক্সকে ব্লেম করছে এমনটা নয়, কিন্তু স্টার সিনেপ্লেক্সকে ব্লেম করছে প্রত্যেকে, প্রত্যেকে বলছে এরা অন্যায় করছে, প্রত্যেকে বলছে এই এতগুলো লোক ভাই, একটা দুটো লোক বলে আলাদা কথা, এতগুলো লোক বলছে ভুল করছে, তারপরে কি করে মেনে নিই যে এরা ঠিক করছে? কি অদ্ভুত ব্যাপার স্যাপার। এবং চোখের সামনে দেখতে পাচ্ছি, আরে ভাই আমিও তো একটা নিরপেক্ষ মানুষ, আমি তো একটা যথেষ্ট বয়স হয়েছে, তা আমরা বুঝতে পারছি না, চোখের সামনে দেখতে পাচ্ছি যে ভাই তেত্রিশটা পঁয়ত্রিশটা শো দিয়ে রেখেছে, তাদের শোতে একটা শো হাউসফুল নেই, পরিষ্কার ভাই বিএমআর থেকে রিপোর্ট এসে গেছে যে একটা শো হাউসফুল নেই, তারপরেও তাকে শো গোষ্ঠীর রাজ্যে শো দিয়ে রেখেছে। অথচ যে ছবিটার অলরেডি হাউসফুলের বন্যা বয়ে যাচ্ছে BORBAAD, যে ছবিটা জঙ্গলি, সেই ছবিটা একটা এগারোটা শো দিয়েছো, তার ভিতরে চারটে শো হাউসফুল হচ্ছে, তো তাদেরকে শো বাড়াও না, তারা দিচ্ছে রেজাল্ট, তবু তাদেরকে শো বাড়াচ্ছে না। কেন? কারণ তারা রিনোন বড় প্রোডাকশন হাউসের পক্ষ থেকে নয়, তাদের কাছে বড় ছবি নেই বলে। এটা তো অন্যায়। এবং কালকে এই যে শাহরিন আক্তার সুমি, তিনিও যে এই জিনিসটা করবেন না কে বলতে পারে, এটা সত্যি কথা। তার কাছেও যদি একটা বড় ছবি থাকে, সে হয়তো তার মানে নিজের প্রোডাকশনের ছোটো ছবিটাকে পুশ করতে চাইবেন, কিন্তু এটা ঠিক না, মানে এই প্রসেসটা ঠিক প্রসেস না। এটাই হচ্ছে ব্যাপার। তোমার ছবির দম থাকলে করবে, তোমার ছবির দম না থাকলে করবে না, কিন্তু সিন্ডিকেটের রাজত্ব ঠিক না, এটা পরিষ্কার কথা। এবং কোনো জোর করে চলছে না তাও তাকে দাঁড় করিয়ে রাখা, শো দিয়ে রাখা, এইভাবে কি সত্যি আটকানো যায়? তুমি বলো তো। যে ছবি চলে সে ছবি তো এমনি তাকে চাঁটি মেরে চলবে, তুমি শো না দিলেও চলবে। হ্যাঁ, তুমি তার একশো কোটি টাকার কালেকশনটাকে হয়তো ষাট কোটি, সত্তর কোটি, আশি কোটিতে আটকে দেবে, তো চলবে তো শাকিব খানের ছবি, তাই না? এই হচ্ছে ব্যাপার। তোমাদের কার কি মতামত এই নোংরা রাজনীতিকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।